বন্ধুরা, কল্পনা করুন একটি এমন দুনিয়া যেখানে আপনার মোবাইল ফোন চিন্তা করে চালানো যায়, যেখানে আকাশে উড়ে বেড়ানো ট্রেন মানুষের স্বপ্ন নয় বরং বাস্তবতা, আর যেখানে এক টুকরো চশমা পরে আপনি প্রবেশ করতে পারবেন এমন এক জগতে যা আপনার চোখে ধরা পড়বে ঠিক বাস্তবের মতো। ভাবছেন এগুলো কি শুধুই সিনেমার গল্প? না বন্ধুরা, এগুলো এখনই হচ্ছে বাস্তব। আর সবচেয়ে বড় কথা, এসব রহস্যময় প্রযুক্তি লুকিয়ে লুকিয়ে আবিষ্কার করছে চীন। হ্যাঁ, সেই চীন যাকে নিয়ে সারা বিশ্বে এখন এত আলোচনা সমালোচনা। আজকের ভিডিওতে আমরা জানবো চীন লুকিয়ে লুকিয়ে কি গোপন আবিষ্কার করছে, কেন পশ্চিমা দেশগুলো চীনের এই অগ্রগতিতে ভয় পাচ্ছে, আর আমাদের ভবিষ্যৎ জীবনে এসব প্রযুক্তি কেমন প্রভাব ফেলতে চলেছে। তাহলে বন্ধুরা, আর দেরি না করে চলুন শুরু করা যাক রহস্যময় যাত্রা। চীনের ইতিহাস বলছে এদেশ সবসময় রহস্যময় আবিষ্কার জন্ম দিয়েছে। হাজার বছর আগে তারা আবিষ্কার করেছিল কাগজ, গান পাউডার, কম্পাস আর প্রিন্টিং প্রেস। এসব আবিষ্কার ছাড়া আধুনিক সভ্যতার অস্তিত্বই কল্পনা করা যেত না। আজও সেই ধারাবাহিকতায় চীন লুকিয়ে লুকিয়ে এমন কিছু প্রযুক্তি বানাচ্ছে যা আমরা সাধারণ মানুষ কল্পনা করতে পারি না। বিশ্বের বড় বড় দেশ যেমন আমেরিকা বা রাশিয়া চীনের এই রহস্যময় গবেষণা নিয়ে দারুণ আতঙ্কে আছে। প্রথমেই আসি এক অবিশ্বাস্য আবিষ্কারে। চীনের বিজ্ঞানীরা তৈরি করেছে এমন এক ট্রেন যা চলে না চাকা দিয়ে, চলে না ডিজেল দিয়ে, বরং ভেসে থাকে বাতাসে চুম্বকের শক্তিকে। এই প্রযুক্তিকে বলে ম্যাগলেভ ট্রেন। এটি ঘন্টায় ছয়শো কিলোমিটার গতিতে ছুটে যেতে পারে। ভাবুন তো, ঢাকা থেকে চট্টগ্রাম যেতে যেখানে এখন পাঁচ থেকে ছয় ঘন্টা লাগে, এই ট্রেনে গেলে লাগবে মাত্র তিরিশ মিনিট। কিন্তু এখানেই শেষ নয়, খবর এসেছে চীন গোপনে তৈরি করেছে আরও উন্নত উন্নত ট্রেন, যার গতি ঘন্টায় একশো কিলোমিটার ছাড়িয়ে যাবে। এটি এত দ্রুত হবে যে সেটিকে বলা হয় আকাশের ভেতর উড়ন্ত রকেট ট্রেন। বন্ধুরা, সিনেমা হয়তো দেখেছেন, বাতাসে ভেসে ওঠা থ্রিডি ছবি যাকে আমরা স্পর্শ করতে পারি না কিন্তু চোখে দেখি বাস্তবের মতো। চীনে এখন গবেষণা চলছে এমন এক প্রযুক্তি নিয়ে যা দিয়ে বাতাসে তৈরি করা যাবে জীবন্ত ছবি। চিকিৎসা শাস্ত্রে ডাক্তাররা এটি ব্যবহার করতে পারবেন মানুষের শরীর কেটে না দেখেই ভেতরের সব অঙ্গ প্রত্যঙ্গ। আবার সেনাবাহিনী ব্যবহার করতে পারবেন যুদ্ধক্ষেত্রে শত্রুদের বিভ্রান্ত করতে। ভাবুন তো, আপনি হয়তো বসে আছেন ঘরের ভিতরে, হঠাৎ বাতাসে ভেসে উঠল এক বিশালাকার ড্রাগনের ছবি। এটি বাস্তব না, কিন্তু আপনার মস্তিষ্ক বিশ্বাস করবে এটি সত্যি। চীনের আরেকটি রহস্যময় আবিষ্কার হচ্ছে অগমেন্টেড রিয়েলিটি চশমা। এই চশমা চোখে পড়লে আপনি দেখতে পাবেন এক নতুন জগৎ। হয়তো আপনি হাঁটছেন রাস্তায়, চশমা আপনাকে দেখিয়ে দেবে কোন দোকানে ডিসকাউন্ট চলছে, কোন বন্ধুটি আপনার কাছাকাছি আছে, অথবা আপনার সামনে দাঁড়ানো ব্যক্তিটির সম্পর্কে বিস্তারিত তথ্য। এমনকি যুদ্ধক্ষেত্রে এই চশমা সৈন্যদের চোখের সামনে শত্রুদের গতিবিধি হলোগ্রামে দেখাবে, যা এক ধরনের চোখে বসানো কম্পিউটারের মতো।
বন্ধুরা, প্রশ্ন হলো চীন এসব গোপন আবিষ্কার কেন লুকিয়ে রাখে? কারণ হলো বিশ্বশক্তি হওয়ার লড়াই। তারা চায় না অন্য দেশগুলো তাদের প্রযুক্তি চুরি করে ফেলুক। তাই ল্যাবরেটরির ভেতর গোপন বাংকারে চলছে এসব গবেষণা। আমরা শুধু তার সামান্য ঝলক পাই খবরের কাগজে, কিন্তু আসল রহস্য এখনো গোপনই রয়ে গেছে। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানলাম চীনের কিছু অবিশ্বাস্য আবিষ্কার নিয়ে। উড়ন্ত ট্রেন, বাতাসে ভেসে ওঠা হলোগ্রাফিক ছবি আর চোখের সামনে নতুন জগৎ দেখানো গোপন চশমা। এসবই প্রমাণ করে যে ভবিষ্যৎ আমাদের দরজায় কড়া নাড়ছে। কিন্তু এগুলো শুধু প্রথম অংশ। আগামী পর্বে আমরা জানব চীনের রোবট সৈন্য, কৃত্রিম বুদ্ধিমত্তা অস্ত্র আর এমন সব আবিষ্কার যা মানুষের মস্তিষ্ককে সরাসরি নিয়ন্ত্রণ করতে পারবে। তাহলে বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আসছে আরও রোমাঞ্চকর রহস্যের গল্প।